হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো বাইরে বের হয়েছি, এই লন্ডি করব। এই পাশ দিয়ে যাচ্ছি, রাস্তার পাশে অনেক সুন্দর গাঁদা ফুল হয়ে আছে, সেটা শ্যুট করলাম আপনাদের জন্য। আর আমার হাজব্যান্ড সকালবেলা কতগুলো চকলেট নিয়ে আসছে আমার ছোট ছেলেটার জন্য। একবারে কতগুলো চকলেট নিয়ে আসছে, বলতেছে সবসময় একটা একটা করে আনতে পারবো না, এই জন্য নিয়ে আসছে একসাথে এতগুলো চকলেট। চিকেন, এখানে বিরিয়ানি, চিকেনগুলো দিব একটু ঠান্ডা হলে। হাজব্যান্ডরা রাতে কাজ করে, সেজন্য রাতের খাবার সবসময় কাজে যাওয়ার আগে রেডি করে দেওয়া লাগে। সে একটু ভারী খাবারে খায়, সেজন্য দিনে আর খায় না, সকালে খায় আর রাতে খায় না, এই জন্য। এই রান্না করলাম।
শসাগুলো দিব, লেটুস পাতা কাটলাম, যে
আর আমি শসা এগুলা কাটতে, আপেলটা কাটতে যে আমার ঠুস করে আমার ক্যামেরাটা পড়ে গেল। কি যে অবস্থা, ভালো করে এই জায়গাটা ভিডিও করতে পারিনি।
আপেলটা কাটতে হবে আমার, কাজে দিব এগুলা। দেখাও, আমার এটাই তো পড়ে যাচ্ছে। আল্লাহ, এটা কাজের জন্য রেডি করলাম খাবার, এগুলো সালাদ। তার এখানে হলো বিরিয়ানি, চিকেন আর এই ডিম সালাদ দিয়ে দিব।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। Welcome back to my channel. আমি একটু বাইরে আসছি, একটু লন্ডিতে যাব, মার বাজার করব।
আজকে সন্ধ্যাতে বের হয়ে আর সাতটার দিকে যাই দেখি প্রায় লন্ডি বন্ধ। পরে ঘুরতে ঘুরতে পরে দেখি একটু দূরে, আমাদের এখান থেকে প্রায় কিছু দূরে একটা লন্ডি খোলা ছিল, রাত এগারোটা পর্যন্ত খোলা। আমি সাতটার সময় গেছিলাম, ঘুরতে ঘুরতে প্রায় আটটার মতো বেজে বেজে গেছে। তারপরে লন্ডি করলাম এইখানে, এটাতে নতুন। তারপরে লন্ডি করে তারপরে একটু নাইনটি নাইনের দোকানে ফাঁকে গেলাম, তারপরে সে একটু টুকটাক জিনিসপত্র কিনলাম। আসার সময় আবার মাছ মাংস বাজার করে নিয়ে আসলাম। এই দিনটায় কিন্তু আমার অনেক হয়রানি হয়েছে, অনেক কষ্ট হয়েছে আমার। তারপর কি করব, গেছি কিন্তু না, হয়রানি আর কষ্টে চলতে হবে। কাজটা থেমে নাই। আজকে কাজ আমি একদিন নিজে, আমি দিনের কাজ দিনে করে ফেলি, আমি ফেলে রাখি না। সেজন্য এবারে লন্ড্রি করে একটু রাত হয়ে গেছে বাসায় আসতে আসতে নয়টা সাড়ে নয়টা বেজে গেছে আর কি। পপকর্ন ইয়ে করলাম, নো কি
All units, all units, ten ten S at thirty-six and Park. Repeat, all units be advised. Shots fired at Fisk Towers.
Si es que le gusta, si no, no pone nada. Pues yo me estaba diciendo, no, estoy para acá. Sí.
না।